সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজড উইমেন, যেটি শক্তি ফাউন্ডেশন নামে পরিচিত। আপনারা জানেন, শক্তি ফাউন্ডেশন বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় এনজিও। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে ক্ষুদ্র ঋণ সংস্থা হিসেবে কার্যক্রম চালিয়ে আসছে। তো শক্তি ফাউন্ডেশনে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কীভাবে আপনারা আবেদন করবেন, কি কি পদ রয়েছে বিস্তারিত। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভবিষ্যতে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। প্রথমে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে যে পদটি রয়েছে trainee credit officer. Trainee credit অফিসারে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে স্নাতক, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স করলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞতা, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, অন্য অভিজ্ঞ যারা আছেন একবারে ফ্রেশ তারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা চারশো জন। মাসিক প্রশিক্ষণ ভাতা প্রশিক্ষণকাল তিন মাস, পনেরো হাজার টাকা। মাসিক বেতন ভাতা প্রশিক্ষণ পরবর্তী স্থায়ীকরণের পরে বিশ হাজার টাকা। অর্থাৎ আপনি প্রশিক্ষণকালীন সময় বেতন পাবেন পনেরো হাজার এবং প্রশিক্ষণ শেষ হলে বিশ হাজার টাকা বেতন পাবেন। পদের নাম হচ্ছে ট্রেনিং ক্রেডিট অফিসার। তারপরে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে যে রয়েছে আরও পদ অ্যাকাউন্ট্যান্ট, এটি হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং ফিন্যান্স ম্যানেজমেন্ট সাবজেক্টে হতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ। তাছাড়া ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক হিসাবে কাজ করার অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। পদসংখ্যা একশো বিশ জন। মাসিক বেতন শিক্ষানবিশকালে বিশ হাজার এবং স্থায়ীকরণের পর বাইশ হাজার টাকা। শাখা ব্যবস্থাপক, এটা স্নাতক অথবা স্নাতকোত্তর, সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত বয়স। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা হচ্ছে আশি জন। বেতন স্কেল তিরিশ হাজার থেকে ছয়ত্রিশ হাজার টাকা প্রশিক্ষণ শিক্ষানবিশকালে এবং স্থায়ীকরণের পর বত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে উনচল্লিশ হাজার টাকা। হেলথ প্রোগ্রামে রয়েছে মহিলা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছর মেটস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে, বয়স তিরিশ বছর, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে, তিরিশ জন, বেতন পনেরো হাজার টাকা। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে, এক নং থেকে তিন নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখা শ্রমিক কর্মচারীদের জন্য পনেরো শো থেকে পঁচিশশো টাকা আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ থেকে পঁচিশশো টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা, বছরে দুইটি উৎসব বোনাস সুবিধা, স্থায়ীকরণের পর পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট, প্রমোশনের সুবিধা থাকছে। কর্মীদের স্বাস্থ্য সুবিধাসমূহ দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার জন্য প্রকৃত খরচ সংস্থা বহন করবে।
সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে এক লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান। নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি ছয় মাস এবং পুরুষ কর্মীর জন্য পিতৃত্বকালীন সাত দিন ছুটি। কর্মী সন্তানের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে। সর্বোচ্চ সারি দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সমূহে প্যাথোলজিক্যাল টেস্টের সুবিধা। সংস্থার পলিসি অনুযায়ী মাঠ পর্যায়ে কর্মীদের মাসিক পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা রয়েছে। প্রশিক্ষণ ফি প্রশিক্ষণ ফি হিসাবে শাখা ব্যবস্থাপক পদের জন্য পাঁচ হাজার টাকা এবং পদের জন্য ছয় হাজার টাকা জমা দিতে হবে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলীর মধ্যে রয়েছে উল্লেখিত দুই নং দুই থেকে তিন নং পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, মোবাইল নাম্বার নিম্নলিখিত ঠিকানায় আবেদনপত্রে আগামী তিরিশে জুন দুই হাজার বাইশ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের মোবাইলে শক্তি যে এস এম নাম্বারটি রয়েছে এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর্থিক লেনদেন করে না। সুতরাং নিয়োগ প্রত্যাশী প্রার্থী কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে senior director H R department, Shakti foundation for disadvantaged women, বাড়ির নম্বর চার, রোড নম্বর এক, main road, block A, section এগারো, ঢাকা বারোশো ষোলো। এছাড়া বিস্তারিত জানতে চাইলে আপনার শক্তি ফাউন্ডেশনের ওয়েবসাইট আছে Shakti dot ORG dot BD slash career অথবা ফেসবুক পেজ থেকে জানতে পারবেন। তো এই ছিল আজকে শক্তি ফাউন্ডেশনের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান, অভিজ্ঞতা এবং অনভিজ্ঞ যারা আছেন, অভিজ্ঞতা যাদের অভিজ্ঞতা নেই তারা ট্রেনিং ক্রেডিট অফিসার পদে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।